এটা হচ্ছে মুর্শিদাবাদের প্ল্যাটফর্ম, দেখতেই পাচ্ছ। তোমাদেরকে আমি দেখিয়ে দিই ভালো করে ঘুরে ঘুরে। দেখো ট্রেন যাচ্ছে। আর আমরা মুর্শিদাবাদে ফাইনালি আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। আর এরপরে আমরা যাব হাজারদুয়ারি, ওইখানে দেখতে যাবো, যেখানে যেটার জন্য আমাদের আসা আজকে। আর আমরা পুরো সবাই ফ্যামিলি মিলে এসেছি। আর আমার ব্লগটা পুরো কন্টিনিউ দেখতে থাকো, অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে। আর নেক্সট তার এই ভিডিও, এটার আগের পার্টে তোমরা দেখেছো আমরা ট্রেনে কি এনজয় করতে করতে আসলাম। আর এই পার্টটাও তোমরা খুব এনজয় করবে, অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে, দেখতে থাকো। আচ্ছা, আমাদের এখন কথা চলছে, বাবার সঙ্গে কথা হচ্ছে, গাড়ি ঠিক করছে।
লোক থাকে না ওই যারা আপনার ওই মীরজাফর বংশের তারা ওই
আর এই যে আমাদের স্টেশন মুর্শিদাবাদের, এই বটগাছটা খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ।
যখন বিকালবেলার টাইম হয়
কয়টা স্পট দেখাবো?
সাতখানা জায়গা দেখাবো যে হাজারদুয়ারিতে আপনাকে নামাবো লাস্ট, ঠিক আছে তো?
সাতখানা, আবার হাজারদুয়ারি।
ওখানটায় দেখতে টাইম লাগে বেশি, সেই কারণে আমরা লাস্টে হাজারদুয়ারিতে নামাই।
ওখান থেকে 10 টাকা করে ভাড়া দিতে লাগবে।
ওখান থেকে 10 টাকা করে।
বুকিং করা হয়ে গেছে ফাইনালি। এই দেখো একটা গাড়িতে আমরা চারজন বসেছি, পাঁচজন, আর পিছনে গাড়িতে বাবা, শান, ঠাকুমা সবাই বসেছে। আমরা দুটো গাড়ি বুকিং করেছি। জয়া এক্সাইটেড?
অনেক এক্সাইটেড।
আমি এক্সাইটেড দেখার জন্য। ঠিক আছে, দেখাচ্ছে একটু পরে। আমাদের ডেস্টিনেশনে আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এই দেখো আমরা আমাদের ডেস্টিনেশন চলে এসেছি, দেখো।
এখনো ডেস্টিনেশন
এটাই তো গেট,
এইখান দিয়ে ওদিক যাবো, এটা অন্য গেট।
এই যে আমরা ভিতর দিকে যাচ্ছি, দেখতেই পাচ্ছ সবাই যাচ্ছে। এটা এই জায়গার ব্যাপারে আমরা কিচ্ছুই জানি না, শুধু দেখবো আর তোমরা আমাদের সঙ্গে সঙ্গে দেখো। আমরা এটার ব্যাপারে কিচ্ছু জানি না, এখানে কি আছে না আছে। দেখো কি সুন্দর আম বাগান, খুব সুন্দর লাগছে বাগানটা। আর দেখো কত লোকজন, সবাই যাচ্ছে। কেমন লাগছে? এখন দেখা হয়নি, তাহলে লাগবে কেমন? আমরা এখন আগাচ্ছি আগাচ্ছি, সামনের দিকে যাচ্ছি, চলে যাচ্ছি, পিছন পিছন আসছে দেখো। দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের টিকিট কাউন্টার, আর এখানে টিকিট কেটে তারপরে ভিতর দিকে যেতে হবে। এটা কে আমাদের তাকিয়ে আছে? সিরাজউদ্দৌলা, নবাব সিরাজউদ্দৌলা, দেখো সামনে দেখতেই পাচ্ছ। আর বাগানটা কি সুন্দর লাগছে, এটা হচ্ছে আম বাগান। এখানে জানি না কি হতো, এখানে ইতিহাস জানি না কি হয় এখানে। আমরা এখন কাঠগোলাপ দেখতে যাব। সিরাজউদ্দৌলা ঘোড়ার উপরে বসে আছেন, খুব বড়, দেখতে পাচ্ছ আম গাছের সমান। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে। আর পুরো ভিডিওটা দেখবে, স্কিপ একটুও করবে না। আমি প্রথমবার এসেছি, প্রথমবার এই মুর্শিদাবাদ ঘুরতে আসলাম। আর বাগান এই যে আমার ঠাকুমা। ও ঠাকুমা, কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? আমরা টিকিট দেখিয়ে এন্ট্রি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ এখন ভিতর দিকে যাচ্ছি।
ঘোড়ার পিঠে মূর্তিগুলো ছিল।
আমি এসছি গঙ্গোরা। 100 টাকা লাগ।
হেভি লাগছে। এই যে এই ঝুটু সোনা, চলো হাঁটি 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 হাঁটি। দেখো কি সুন্দর লাগছে। আর এখানে কি গুহা আছে নাকি? দেখো গুপ্ত রাস্তা, এখানে নিচে জল আছে। আমরা এখন যাচ্ছি, এটা হচ্ছে গুপ্ত রাস্তা, আর এখানে গুফা আছে নাকি বলা। আর এক্স্যাক্টলি আমি পুরো ইনফরমেশন দিতে পারবো না, যেহেতু আমি নিজেই জানি না, প্রথমবার এসেছি, তাই যা দেখবো তাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। সুন্দর লাগছে না? এটা কি জল না পানি?
ওয়াটার, এটা
জল না পানি না ওয়াটার। এবারে এখানে কি ওই জলটা এখানে আসে না, এখানে জল এখানে যায়?
কুয়ো। আমি কি করে জানবো?
ছি ছি, কিছু জানে না। ছি।
তুমি কত জানো?
এই যে এখানে ফটোশুট চলছে, দেখতে পাচ্ছ? এই যে ক্যামেরাম্যান, আর এই যে আমার হাজবেন্ড। ওইদিকে কি, ওইদিকে কি, ওইদিকে আমি দেখে, এই যে আমার মাম্মা।
ওদিক কিছু
জল
দেখি পাপা এদিক
খুব সুন্দর লাগছে, ভাইবটা খুব সুন্দর লাগছে, লোকেশনটা কেমন লাগছে?
কে ভয় দেখায়?
বাগানের ভেতরে আমিষ খাবার খাওয়া কঠোরভাবে নিষিদ্ধ, তার মানে এখানে পিশাচ থাকে।
জল নেই এখানে,
ভালো তো, ঠিক তা কেন খাবে?
জল তো ওই।
দেখো এখানে খুব সুন্দর একটা লেখা আছে, বাগানের ভেতরে আমিষ খাবার খাওয়া কঠোরভাবে নিষিদ্ধ। খুব ভালো হয়েছে। চলো এখানে গোলাপ গাছ আছে, দেখাবো একটু। কি সুন্দর লাগছে দেখো,
ওই দেখো লাল মাছ,
খুব সুন্দর লাগছে। এটা পুকুর, এখানে অনেক মাছ আছে, দেখো মাছ, দেখো কত মাছ, লাল রঙের মাছ এখানে। চলো তোমাদের আমি কাছে দিয়ে তোমাদেরকে আমি লাল রঙের একটা মাছ দেখাবো। দেখো কতগুলো মাছ আছে, সবাই দেখছে এখানে সিঁড়িতে নেমে। একটু পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো ভিডিওতে থাকো কন্টিনিউ। ও বাবা, কেমন লাগছে? হ্যাপি।
ফুল আছে।
এই সব প্ল্যান্ট গুলো কি সুন্দর লাগছে, দারুণ লাগছে, দেখতে পাচ্ছি। শোনা কালিং কালিং ফিশ, ই কত বড় বড়, ওই দেখো ফিশ, দেখেছো? ডাকো ডাকো ফিশকে ডাকো, কি গো বাচ্চা
ঘুরে ঘুরে যাবে
তোরা ইয়ে করতে পারে, আমি একবার তুলি।
তোর মাছ বিস্কুট গুলো ফেলা কাগজ তুলবে।
पापा बिस्किट तो हम लोग, अरे नहीं है पापा,
দে না।
কিছু যে
चलो तुम बिस्कुट का गुड़ा झाड़ दो। আমাকে হাঁস দেখাচ্ছে, কতগুলো হাঁস, ওই দেখো, কোয়াক কোয়াক, দেখো হাঁস কতগুলো। High high,
hello mister,
আসে না, এই দেখো
এখানে রং আছে, রং লেগে যাবে গায়ে।
এই পুকুরে যাবে সব। ওরে বাবারে,
এই মাছগুলো খায় না ও।
চলে এসেছি আমরা কাঠ গোলাপ বাগানে। দেখতে পাচ্ছ পিছনে কত কাঠ গোলাপ আছে, খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে।
এই যে আমি আছি,
এই যে এখানে এই যে এক গোলাপ, এই যে এক গোলাপ, কত রকমের গোলাপ আছে।
এই যে আরেক গোলাপ,
কত রকমের গোলাপ লাগবে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। চিড়িয়াখানা চলে এসেছি, দেখো কত রকমের পাখি আছে এখানে। চলে এসেছি আমরা জীবন্ত কবরের গেটের সামনে, এখন আমরা ভিতরের দিকে যাচ্ছি, তোমরা দেখতে থাকো। এই যে এখানে কি লেখা আছে অনেক কিছু, এটা হচ্ছে জীবন্ত কবর, দেখে নাও সবাই।
কে মেরেছে? কেন মেরেছে?
এটা হচ্ছে আমাদের জীবন্ত কবর, চলো তোমাদের দেখাচ্ছি জীবন্ত কবর। কি কি হয়েছে, কি হয়েছে?
এটা কিসের জন্য?
পয়সা দিয়েছে কেন?
কবর দিয়েছে।
এই যে জীবন্ত কবর,
এটা কি সমাধি নাকি?
হ্যাঁ হ্যাঁ, সমাধি। ওখানে রেখেছিল জানতো
দেখো ওই রান্না বান্না হতো রাজা মহারাজাদের। এটাই এটাই বাবা কত বড় একটা, এখানে রাজা মহারাজাদের রান্না বান্না হতো। ওটা জিলাপি ভাজতো, ওটা জিলাপি ভাজতো ওটাই জাতি।
আর এই দেখো দাতা, এই যে খেস্ত ডাল।
আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, দুপুরে আমরা খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন আমরা হাজারদুয়ারি দেখতে যাবো। তাই এখন যা যা দেখেছি, অন্যান্য জায়গা ছিল সেগুলো দেখেছি, আর এখন ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশন যাব হাজারদুয়ারি, যেটা আমরা দেখতে এসেছি।
তো যে কয়দিন
আর এখন যাবো। আর দেখো ঘোড়া, আর দেখো ঘোড়া যাচ্ছে। আর খাওয়ার পরে আমি মৌরি খেয়েছি।
এক প্লেট
ঠিক আছে, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
10 কোটি, 100 কোটি, 1000 কোটি।
ফাইনালি আমরা হাজারদুয়ারি চলে এসেছি। এই দেখো সামনে দেখতে পাচ্ছ আমাদের হাজারদুয়ারি,
কামান আছে, কামান দেখো, কামান চলে।
এই দেখো। আর আমার ফোনে চার্জ নেই, 5% চার্জ আছে।
ওই দেখো, ওই যে হাজার দুয়ার।
ওইটাই তো হাজারদুয়ারি, এই যে
বৌদি আসার সময় ছবি তুলে দেবা।
এটা কি তাহলে?
সব ব্লক করছে এখানে দেখো।
6, 7, 8, 9, 10।
এবার একটু তুমি রাখো।
কেমন লাগছে?
খুব ভালো।
গুনেছো হাজারদুয়ারি? হাজারটা দুয়ার গুনেছো?
হ্যাঁ, গুনলাম, গোটা 50-এ গুনেছি।
কটা হলো? 50।
হ্যাঁ।
ওই যে মা হারাই গেছিল, উনি সোজা হাঁটা দিছে, ঠাকুমার পিছন পিছন আসছে।
আর গুনতে পারোনি? দেখো আমাদের হাজারদুয়ারি পুরো ঘোরা কমপ্লিট হয়ে গেছে। অনেকটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আর আমার ফোনে চার্জ শেষ হয়ে গেছিলো তাই। আর কেমন লাগলো ঘুরে?
খুব ভালো লাগছে।
কেমন লাগলো এসে? হ্যাঁ, আবার আসবা? আবার আসবা?
সিরাজউদ্দৌলা আমাকে চা খেতে দিল।
বাবা শোনো,
ওই যে চা উঠেছে, ওই যে চা উঠেছে।
দেখো আরেকবার দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো পিছনে এই যে আমাদের হাজারদুয়ারি, খুব সুন্দর জায়গা, খুব ভালো লেগেছে। আর আজকের ভিডিও এখানে শেষ করে দেখা হবে নতুন ভিডিওতে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নতুন ভিডিওতে। Like, comment, share, subscribe my channel. Tata.